কেওক্রাডং বাংলাদেশের বান্দরবান জেলার রুমা উপজেলা অবস্থিত। বাংলাদেশের এক সময়কার সর্বোচ্চ চূড়া হিসেবে খ্যাত এই পাহাড় বর্তমানে ভ্রমণপ্রেমীদের কাছে অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। একটা সময় এই পাহাড়ে যাওয়ার পথ ছিল যেরকম দুর্গম, তেমনই কষ্টসাধ্য। বর্তমানে এই দুর্গম পাহাড়ি পথে পাকা রাস্তা তৈরি করা হয়েছে, যা বান্দরবনের সুন্দর এবং ভয়ঙ্কর পাহাড়ি রাস্তাগুলোর মধ্যে একটি। ভ্রমণের এই পর্বে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজ বান্দরবনে কেওক্রাডং পাহাড়ের চূড়ায়। কেওক্রাডং পাহাড়ের চূড়ায় ওঠার আগে আপনারা দেখতে পাবেন বান্দরবনের সবথেকে উঁচুতে অবস্থিত প্রাকৃতিক লেকগুলোর মধ্যে একটি, যার নাম হচ্ছে boga lake. আমার এই ভিডিও থেকে আজ আপনারা দেখতে পাবেন বান্দরবনে কেওক্রাডং এবং বগালেকের প্রাকৃতিক সৌন্দর্য। এছাড়াও দেখতে পাবেন বান্দরবনের সবথেকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন পাড়া munlai para ও দার্জিলিং পাড়া। এছাড়াও এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন বান্দরবন, বগালেক এবং কেওক্রাডং ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তাই সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভ্রমণ গল্প। চলেন প্রথম থেকে শুরু করা যাক। আমাদের এইবারে বান্দরবন ভ্রমণের যাত্রা শুরু হচ্ছে ঢাকার ফকিরাপুল থেকে। বান্দরবান কেওক্রাডং যাওয়ার জন্য আমাদের প্রথম গন্তব্য হচ্ছে বান্দরবান শহর। ঢাকা থেকে বান্দরবান যাওয়ার জন্য Hanif, Shyamoli, Saudia, Imperial, Saint Martin পরিবহন ছাড়াও বেশ কিছু ব্র্যান্ডের এসি এবং নন এসি বাস আপনারা পেয়ে যাবেন। এবারে যাত্রায় আমরা যাচ্ছি সৌদিয়া পরিবহনের নন এসি একটি বাসে করে। রাত 11টায় আল্লাহর নাম নিয়ে আমাদের বাস যাত্রা শুরু করলো বান্দরবানের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব হচ্ছে 376 কিলোমিটার। এক্ষেত্রে যেতে সময় লাগে আনুমানিক 7 থেকে 8 ঘন্টা। ঢাকা থেকে বান্দরবানে যাওয়ার জন্য বাসের ভাড়া হচ্ছে শ্রেণীভেদে এসি এবং নন এসি 850 টাকা থেকে 1700 টাকা। কুমিল্লার হোটেল টাইম স্কোয়ারে হচ্ছে আমাদের আজকের একমাত্র যাত্রা বিরতি। আপনারা চাইলে এখানে রাতের খাবারটা খেয়ে নিতে পারেন। তবে যাই খান না কেন, খাবার অর্ডার করার আগে অবশ্যই মূল্য সম্পর্কে জেনে অর্ডার করবেন, কারণ এখানের এই হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। 20 মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমাদের এখন গন্তব্য হচ্ছে বান্দরবান। খুব সকালেই আমাদের বাসটা ঢুকে পড়েছে বান্দরবনে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায়। আর এই আঁকাবাঁকা রাস্তা ধরে আমাদের বাসটা এখন ছুটে যাচ্ছে বান্দরবান শহরের উদ্দেশ্যে।
শুভ সকাল, আমি চলে এসেছি বান্দরবান। আর বান্দরবান সকালে আমাদেরকে বাস নামিয়ে দিল। আমরা গতকালকে রাতে 11টায় ঢাকা থেকে রওনা দিয়েছিলাম বান্দরবানের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমরা সকাল 7টায় পৌঁছে গেছি। বাস আমাদেরকে নামিয়ে দিয়েছে বান্দরবান বাস টার্মিনালে। আর এখান থেকে আমরা এখন আসলাম সকালে নাস্তা করার জন্য। আমরা হিল ভিউ অ্যান্ড হোটেল রেস্টুরেন্টে এখানে সকালে নাস্তা করব। আর নাস্তা করে আমরা চলে যাবো আমাদের আজকের দিনের গন্তব্য হচ্ছে কেওক্রাডং।
বাস থেকে নেমে আমরা চলে আসি হিলভিউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে সকালে নাস্তা করার জন্য। আপনারা বান্দরবান শহরে যে কোনো একটা হোটেল থেকে সকালে নাস্তাটা করে নিতে পারেন। সকালে নাস্তার জন্য আমাদের খরচ পড়েছে জনপ্রতি 100 টাকা। সকালে নাস্তার পর্ব শেষ করে আমাদের এখন গন্তব্য হচ্ছে বান্দরবানের কেওক্রাডং পাহাড়। আমরা রিজার্ভ করা জিপ গাড়িতে করে যাত্রা শুরু করলাম বান্দরবান কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। আপনারা বান্দরবান ধনেশ চত্বর জিপ মালিক সমিতির অফিস থেকে এই জিপগুলো ভাড়া করতে পারেন। এক্ষেত্রে বান্দরবান সিটি থেকে বগালেক কেওক্রাডং এক রাত 2 দিনের ভ্রমণের জন্য জিপ মালিক সমিতি নির্ধারিত ভাড়া হচ্ছে 17,000 টাকা। সাথে 1,000 টাকা অতিরিক্ত চালকের থাকা এবং খাওয়া বাবদ আপনাদেরকে দিতে হবে। যারা বড় গ্রুপ হয়ে আসবেন 13 থেকে 14 জন এই জিপগুলো ভাড়া করে নিতে পারেন।
কেওক্রাডং যাওয়ার পথে এখন আমরা আসছি মিলনছড়ি চেকপোস্টে। আর এখানে হচ্ছে এন্ট্রি করতে হবে। আর এইখান থেকে সাঙ্গু নদীর একটা সুন্দর ভিউ। সকাল সকাল আকাশে মেঘ, কুয়াশা, আর দূরে সাঙ্গু নদী।
মিলনছড়ি চেকপোস্টের এখানে এন্ট্রি করে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম। বান্দরবান কেওক্রাডং বগালেক যাওয়ার জন্য জিপ রিজার্ভ করা ছাড়াও আপনারা লোকালভাবে যেতে পারবেন। এক্ষেত্রে বান্দরবান শহর থেকে প্রথমে 20 টাকা অটো ভাড়া করে যেতে হবে Ruma bus stand. Ruma bus stand থেকে 7:30 থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় রুমার উদ্দেশ্যে বাস ছেড়ে থাকে। এক্ষেত্রে বাসের ভাড়া হচ্ছে মাত্র 140 টাকা। বাসে করে রুমা যেতে সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টার মতো। যাত্রাপথে ঘণ্টাখানেক পরে দেখা মিলবে আপনাদের দ্বিতীয় চেকপোস্ট ওয়াই জংশন। এটাই হচ্ছে বান্দরবানের সেই ওয়াই জংশন। আর এই ওয়াই জংশনে হাতের ডান দিয়ে গেছে হচ্ছে নীলগিরি, আর হাতের বাম দিক দিয়ে গেছে হচ্ছে রুমাতে। আর এখানে একটা সেনাবাহিনীর চেকপোস্ট আছে, আর এই চেকপোস্টের এখানে সবাইকেই নামতে হবে। আর এইখানে হচ্ছে সবার এনআইডির একটা ফটোকপি জমা নেবে। ওয়াই জংশন আর্মি ক্যাম্পে এনআইডি কপি জমা দিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম। ওয়াই জংশনের পর থেকেই আপনার শুরু হবে বান্দরবানের পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার আসল সৌন্দর্য। এখান থেকে 40 থেকে 50 মিনিট যাত্রা করেই আমরা চলে আসলাম রুমার ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্স সেন্টারে। রুমার এই ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্স সেন্টারের এখান থেকে আপনাকে জনপ্রতি 50 টাকা দিয়ে একটা তথ্য ফর্ম কিনতে হবে। আর এই ইনফরমেশনগুলো ফিল আপ করে আপনি একটা কপি জমা দিবেন, আর সাথে আপনাকে আরেকটা কপি রাখতে হবে পরবর্তী চেকপোস্টে দেখানোর জন্য।
রুমার ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টার এখানে কাজ শেষ করে আমরা এখন যাত্রা শুরু করলাম রুমা বাজারের উদ্দেশ্যে। যাত্রাপথে আপনারা এখন যে বাস টার্মিনালটা দেখছেন এটাই হচ্ছে রুমার বাস টার্মিনাল। আর আপনারা যারা বাসে করে আসবেন বাস আপনাদেরকে এখানেই নামিয়ে দেবে। আর এখান থেকে আবার সিএনজিতে করে 30 টাকা ভাড়া নেবে, আপনাদের যেতে হবে রুমা বাজার। আমরা চলে এসেছি রুমা বাজারে, আর এটাই হচ্ছে রুমা বাজারের গাইডের অফিস। আর এখান থেকে আপনাকে সিরিয়াল অনুযায়ী গাইড নিতে হবে। আপনার তথ্য ফর্মটা দেখিয়ে প্রতি 14 জনের জন্য একজন গাইড আপনাকে নিতে হবে। আর এখান থেকে আপনার যে তথ্য ফর্মটা আছে তার আলাদা আর দুইটা কপি করে নেবেন, কারণ পরবর্তী বিভিন্ন চেকপোস্টে আপনাদেরকে কপি জমা দিতে হবে। এখানে গাইডের জন্য একটা ফি নির্ধারণ করা আছে। বগালেক হয়ে কেওক্রাডং পর্যন্ত গেলে সেক্ষেত্রে পার ডে হচ্ছে 800 টাকা, আর শুধু বগালেক পর্যন্ত গেলে হচ্ছে 700 টাকা। যেহেতু আমরা এক রাত 2 দিন থাকবো সেক্ষেত্রে আমাদের গাইডের ফি লেগেছে 1600 টাকা। গাইডের নির্ধারিত ফি ছাড়াও আপনার এখানে গাইডের থাকা এবং খাওয়ার জন্য সকল খরচ ট্যুরিস্টদেরকেই বহন করতে হবে। আর এখানে গাইড নেওয়া হচ্ছে বাধ্যতামূলক। যারা লোকালভাবে বান্দরবান শহর থেকে রুমা বাজার আসবেন তারা এখান থেকে বাইক ভাড়া করে যেতে পারবেন কেওক্রাডং। এক্ষেত্রে বাইকের ভাড়া হচ্ছে 2000 টাকা আপ ডাউন, আর সেক্ষেত্রে এক ব্যাগে সর্বোচ্চ 2 জন যাওয়া যায়। রুমা বাজার থেকে স্থানীয় গাইড নিয়ে আমরা যাত্রা শুরু করলাম। আর যাত্রা শুরুর কিছুক্ষণ পরেই দেখা মিলবে বান্দরবানের সবথেকে পরিষ্কার গ্রাম মুল্লাইপাড়া। মুল্লাইপাড়াটি বান্দরবানের সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন পাড়া হিসেবে খ্যাতি লাভ করেছে, যেখানে রাস্তাঘাট থেকে শুরু করে বাড়ির আঙ্গিনায় কোথাও কোনো ময়লা আবর্জনা দেখতে পাওয়া যায় না। আর মুল্লাইপাড়াতে এখানে যারা বসবাস করে সবাই হচ্ছে বম সম্প্রদায়ের, আর যাদের মধ্যে বেশিরভাগই খ্রিস্টান ধর্মের অনুসারী। এখানে আপনারা কয়েকটা চার্চ দেখতে পাবেন, আর এছাড়াও এখানে একটা স্কুল আছে। মুল্লাইপাড়াটি হচ্ছে বাংলাদেশের প্রথম সমন্বিত কমিউনিটি ট্যুরিজম প্রকল্প, যেখানে পর্যটনের সব সুবিধা স্থানীয় সম্পদের মাধ্যমে পরিচালিত হয়। মুল্লাইপাড়ার এখানে বিশেষ একটা চা পাওয়া যায়, অপরাজিতা ফুলের পাতা দিয়ে এই চাটা বানানো হয়। আপনারা মুল্লাইপাড়ায় আসলে অবশ্যই এই চাটা ট্রাই করবেন। এছাড়াও এখানে বিভিন্ন পাহাড়ি ফল ট্রাই করতে পারেন। মুল্লাইপাড়া থেকে আমরা আবার যাত্রা শুরু করলাম। আর এখানে পাহাড়ি রাস্তাগুলো অসম্ভব সুন্দর, যার প্রতিটা বাঁকে লুকিয়ে আছে নতুন কিছু।
আমরা চলে এসেছি বগালেকের কিছুটা আগে সেই ভাইরাল কাটা পাহাড়ের সামনে, যা বর্তমানে বাংলা লাদাখ নামে পরিচিত। জায়গাটা অসম্ভব সুন্দর, আর এখানে পাহাড়গুলো কেটে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। আর এখানে পাহাড়ের মাটির কালারগুলো হচ্ছে ধূসর রঙের। কাটা পাহাড়ে এখানে ওঠার সময় রাস্তাটা অনেকটা ঢালু, আর গাড়িগুলো খুব আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। আর এখানে আপনারা দেখতে পাবেন যে অনেকগুলো বাইক, চাঁদের গাড়ি থামিয়ে সবাই ফটো সেশন করতেছে। তো আমরা এখানে কিছু সময়ের জন্য ব্রেক দিয়েছিলাম। কাটা পাহাড় দেখা শেষ করে আমরা চলে আসলাম হচ্ছে এখন বগালেকে। বাংলাদেশের সব থেকে উঁচু প্রাকৃতিক হ্রদগুলোর মধ্যে একটি হচ্ছে এই বগালেক, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1246 ফুট উচ্চতায় অবস্থিত। বগালেকটি একটি মৃত আগ্নেয়গিরির জ্বালামুখ বা উল্কাপাতের কারণে সৃষ্টি হয়েছে বলে ধারণা করা হলেও বগালেকের সৃষ্টি নিয়ে লোকমুখে অনেক কাহিনী প্রচলিত আছে। বগালেক নামটি এসেছে স্থানীয় বক শব্দ থেকে, যার অর্থ হচ্ছে ড্রাগন। স্থানীয়রা বিশ্বাস করেন একসময় এই পাহাড়ের চূড়ায় একটি ড্রাগন বাস করত, আর এই ড্রাগনটি স্থানীয় ছোট বাচ্চাদেরকে খেয়ে ফেলত। ড্রাগনটি মেরে ফেলার পরেই প্রচণ্ড রাগে গর্জনে পাহাড়ের চূড়ায় আছড়ে পড়ে, আর সেখান থেকে সৃষ্টি হয় হচ্ছে এই বগালেকের। বগালেকের এখানে পানির গভীরতা অনেক বেশি, আর বগালেকের পানির রং ঋতুভেদে কখনো ঘোলাটে কখনো স্বচ্ছ। কেওক্রাডংয়ের চূড়ায় পানির সংকট আছে, তাই আপনারা যারা বগালেক হয়ে কেওক্রাডং যাবেন বগালেকের এখান থেকে গোসল করে নিতে পারেন। আর এখানে গোসল করার সময় দেখবেন ছোট ছোট মাছ আপনার পায়ে এসে ঠোকর দিচ্ছে। বগালেকের এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে এবং বিভিন্ন কটেজও আছে, তো আপনারা চাইলে এখানে রাতেও থাকতে পারবেন। আর এখানে রেস্টুরেন্ট থেকে আমরা দুপুরে খাবার খাবো, আর দুপুরে খাবার খেয়ে আমরা রওনা দিয়ে দিব হচ্ছে কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। এখানে বেশ কিছু দোকানপাট রয়েছে, আর এখানে পাহাড়ি ফল বিক্রি করা হচ্ছে। যেহেতু কেওক্রাডংয়ের উপরে কোনো দোকান নেই, তো আপনারা চাইলে এখান থেকে ফল কিনে নিয়ে যেতে পারেন। বগালেকের এখানে দুপুরে লাঞ্চ করে আমরা রওনা হয়ে গেলাম কেওক্রাডং পাহাড়ের উদ্দেশ্যে। কেওক্রাডং যাওয়ার রাস্তার আসল মজাটা শুরু হচ্ছে বগালেকের এখান থেকেই। এই রাস্তাটা যেরকমই রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার, তেমনই হচ্ছে মায়াবী। কিছুক্ষণ পর পর দেখা মিলবে বেশ কিছু ভিউ পয়েন্ট।
বগালেক থেকে কিছুটা উপরে ওঠার পরেই আপনারা দেখতে পাবেন এই সুন্দর একটা ভিউ পয়েন্ট। আর এই ভিউ পয়েন্টের এখান থেকে বগালেকটা সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। তা আপনারা যাওয়ার পথে এখানে ব্রেক দিয়ে এই ভিউ পয়েন্ট থেকে বগালেক দেখতে পারবেন। কেওক্রাডং চূড়ার আগে দেখা মিলবে আরেকটা পরিষ্কার সুন্দর পাহাড়ি পাড়া, যার নাম হচ্ছে দার্জিলিং পাড়া। কেওক্রাডং পাহাড়ের পাদদেশেই অবস্থিত হচ্ছে এই দার্জিলিং পাড়াটি। এই পাড়াটা মোল্লাই পাড়ার মতোই সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্ন, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2400 ফিট উচ্চতায় অবস্থিত। একটা সময় এই পাহাড়ি পাড়ায় আসাটা যেরকম ছিল দুর্গম, বর্তমানে রাস্তা হওয়ার কারণে আমরা খুব সহজেই এই পাড়ায় চলে আসতে পারছি। একসময় যারা ট্রেকিং করে কেওক্রাডং পাহাড়ে যেত, তখন এই দার্জিলিং পাড়ার এখানে বসে বিশ্রাম নেওয়া হতো। বর্তমানে এখানে রাতে থাকার জন্য কোনো পারমিশন নেই, তাই আপনারা কেউ এখানে রাতে থাকতে পারবেন না। আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3200 ফিট উচ্চতায় কেওক্রাডং পাহাড়ের চূড়ায়, যা দীর্ঘ 3 বছর পর পর্যটকদের জন্য মুক্ত করে দেওয়া হয়েছে। একটা সময় এই পাহাড়ে ওঠার জন্য ট্রেকিং করে আসতে হতো, বর্তমানে রাস্তা হওয়ার কারণে আমরা সুন্দর গাড়ি দিয়ে এখানে চলে আসতে পেরেছি। আমাদের আস্তে আস্তে প্রায় বিকাল হয়ে গেছে। আমরা এখন সবাই রুমে চেকিং করতেছি, আর চেকিং করে আমরা হচ্ছে এই কেওক্রাডং পাহাড়ের চারপাশটা ঘুরে দেখব। আমরা রুমে চেকিং করে সূর্যাস্ত দেখার জন্য বের হয়ে গেলাম। পাহাড়ের দুইটা মুহূর্ত হচ্ছে সবথেকে বেশি আকর্ষণীয়, একটা হচ্ছে সূর্যোদয় আর একটা হচ্ছে সূর্যাস্তের মুহূর্ত। আমরা এই পাহাড়ের চারপাশটা এখন ঘুরে দেখতেছি। এখানে একটা হেলিপ্যাড আছে, যদিও এখন বর্তমানে সেনাবাহিনী এই হেলিপ্যাডে যাওয়ার অনুমতি দিচ্ছে না। আগে একটা সময় এই হেলিপ্যাডে যাওয়া যেত। আজকের আবহাওয়াটা মেঘাচ্ছন্ন থাকায় আমরা সূর্যটা ঠিকভাবে দেখতে পাচ্ছি না, তাই এই যাত্রায় আমরা কেওক্রাডং পাহাড়ের উপর থেকে সূর্যাস্তটা মিস করে ফেললাম।
কেওক্রাডং পাহাড়ের চূড়ার এখানে আসলে বিদ্যুৎ নেই। আর এখানে যে ছোট দোকানটা আছে, এই দোকানের এখানে জেনারেটরের মাধ্যমে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। আর কটেজগুলোর রুমে হচ্ছে সোলারের মাধ্যমে লাইট দেওয়া হয়। এখানে একটা ছোট দোকান আছে যেখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন, খাবার দাবার কিনতে পারবেন এখান থেকে। আর এখানে একটাই রেস্টুরেন্ট খাওয়ার জন্য, যেখানে আপনাকে খাবারের পূর্বে অর্ডার করতে হবে। তো আমরা সন্ধ্যাবেলায় হচ্ছে রাতের খাবারের অর্ডার করে গিয়েছিলাম। রাতের বেলায় আমরা ট্রাই করেছিলাম হচ্ছে এখানকার পাহাড়ি গয়ালের মাংস, সাথে ছিল ভর্তা, সবজি এবং ডাল। আজকে পূর্ণিমা রাত থাকায় চাঁদের আলোতে পাহাড় দেখার অনুভূতিটা ছিল অন্যরকম। যদিও আমাদের খুব ভোরে সকালে উঠতে হবে, তাই বেশি রাত না জেগে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ। দেখা হচ্ছে আগামীকাল সকালে। কেওক্রাডং পাহাড়ের চূড়া থেকে আপনাদের জানাচ্ছি শুভ সকাল। সূর্য ওঠার আগেই আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি আর দিনের আলো শুরু হচ্ছে, এখনো সূর্য উদয় হয়নি, কিছুক্ষণ পরে হয়তো সূর্য উঠে যাবে। আজকের আকাশটা হচ্ছে মেঘাচ্ছন্ন আর সাদা মেঘগুলো খুব একটা বেশি জমেনি। সকালবেলার এখানে ওয়েদারটা খুব ঠান্ডা আর প্রচণ্ড বাতাস আছে। আমরা এখন সকালবেলার সূর্য উদয় দেখব আর পাশাপাশি হচ্ছে শেষবারের মতো আমরা এই পাহাড়টা ঘুরে দেখব। কেওক্রাডংয়ের এই বিল্ডিংয়ের দোতলাতে আমরা ছিলাম আর এখানে রুম ভাড়া হচ্ছে 3000 টাকা আর এক রুমে আপনারা সর্বোচ্চ 10 জন থাকতে পারবেন। সকালবেলা শেষবারের মতো কেওক্রাডং পাহাড়টা ঘুরে সকালে নাস্তা করে আমরা রওনা করি ফিরতি পথে। যাত্রাপথে বগালেক থেকে দুপুরের লাঞ্চটা আমরা করে নিই। এটাই ছিল আমাদের আজকের বগালেক এবং কেওক্রাডংয়ে ভ্রমণ পর্ব। কীরকম হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল এটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।